নমস্কার, ইউএসডি বাংলা নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়া, শুরু করেছি আজকের বিশেষ খবর। মশাবাহিত রোগ ডেঙ্গু। ডেঙ্গু রুখতে সচেতনা প্রচার হলো ইন্দপুরে। আজ শুক্রবার সকাল ইন্দপুর ব্লক ও পুলিশ প্রশাসনের উদ্যোগে বাংলা বাজারে সচেতনা প্রচার কর্মসূচি হয়। মিষ্টি সহ বাজারে বিভিন্ন খাবারের দোকানে গিয়ে কোথাও জল জমতে না দেওয়ার বিশেষ সতর্কতা করলেন প্রশাসন কর্তারা। মাইক ও লিফলেট দিয়েও প্রচার চলে বাজারে।
ডেঙ্গি রোগ ছড়াচ্ছে, তাই আপনারা সাবধান থাকুন, সুস্থ থাকুন। ডেঙ্গুর প্রাথমিক যে লক্ষণগুলি হলো তা হলো জ্বর আসে, জ্বরের সাথে সাথে মাথা যন্ত্রণা হয়, গা হাত পা পায়ে ব্যথা হয়, বমি বমি ভাব থাকতে পারে। জ্বর হলে দুদিনের মধ্যে চিকিৎসকের পরামর্শ নিন, রক্ত পরীক্ষা করান। যদি ডেঙ্গি হয়।
এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইন্দপুরের বিডিও সুমন্ত ভৌমিক, ইন্দপুর থানা O C Manoranjan Nag, joint B D O Tanushree Mosat.
June দু হাজার চব্বিশ সালে আমরা ডেঙ্গু সচেতনতার বিষয়ে একটু সচেতনতার বিষয়ে সমস্ত জায়গায় প্রচার করতে বেরিয়েছি। আমাদের সঙ্গে ছিলেন ইন্দপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক মনোরঞ্জন নাগ মহাশয়, আমাদের জয়েন্ট বিডিও ম্যাডাম অনুশ্রী মশাদ মহাশয় এবং আমাদের ভিসিডি টিমের সবাই, যাতে এই রোগটা আমরা হওয়ার আগেই প্রতিরোধ করতে পারি, এখানে যাতে রোগের কোনোভাবে প্রাদুর্ভাব না ঘটে সেই বিষয়টার ক্ষেত্রে জনগণকে সচেতন করা এবং আমরাও প্রতিদিন নজর রাখবো যাতে এখানে কোনোভাবে জল না জমতে পারে বা কোনোভাবে এই রোগটা ছড়িয়ে না গিয়ে আমাদের সবার মধ্যে কোনো সমস্যা তৈরি করতে পারে, সেই বিষয়টার জন্য সচেতন করতে আজকে আমরা সকালে সকলে মিলে বেরিয়েছি।
আজকে আমাদের ইন্দপুর ব্লক প্রশাসনের পক্ষ থেকে আজ ডেঙ্গি সচেতনতা নিয়ে প্রচার হলো। আমাদের বাংলার বাজারে বিভিন্ন জায়গায় ঘোরা হলো, কোনোখানে জল জমছে কি না না জমছে সব কিছু দেখলেন। ইন এই এই ইয়েতে উপস্থিত ছিলেন ইন্দপুরে বিডিও সাহেব, ওসি সাহেব, আবার বিভিন্ন অফিসাররা। আমরা বিভিন্ন দোকানে গিয়ে বললাম যাতে জল না জমে,
হুম।
জল ফেলে দেওয়া হয়, নর্দমা না থাকে, নর্দমার মধ্যে ব্লিচিং টিচিং দেওয়া হয় যাতে মশা না জন্মে। এই নিয়ে আজকে এই আমাদের সভাটা হলো।
আপনার নাম?
আমার নাম সোমনাথ মাঝি, আমি সমাজকর্মী।
আচ্ছা।